আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা তো দেখছি অনেক কিছু দাগি সিনেমার, এইটা আরেকটা ট্রেলার, এইটাতে আবার অনেক কিছু দেখাবে, এইটাতে আমরা অবশ্যই দেখব। এইখানটার অ্যাকশন দেখে তো অনেক ভালো লাগছে, তবে এখন বলা যাচ্ছে না, cinema পরে আসলে বেশি বলা যাবে কি হবে।
মাফি যখন চাইবি চাওয়ার মতো চা, সসার মতো ঠান্ডা হয়ে বল।
এই সিনেমাতে যখন মোশাররফ করিম আছে অবশ্যই তো এই cinema ভালো হবে, ভালো না হয়ে যাবে কোথায়, মোশাররফ করিম যেহেতু আছে।
অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক।
নীলা হক আর কখনোই ফিরে আসবে না।
এই জায়গার লোকটা দেখছেন, আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানিয়ে যাবেন।
সুন্দর মানুষ আমি কিন্তু আমার জীবনে।
কি এতদিন নাকি অনেক খুঁজতেছিলা, এত সহজে খুঁজে পেলে কি দাগি হয়?
আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্ট করে জানিয়ে যাবেন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।